হ্যালো ফ্রেন্ডস, তো Jyotsna vlog থেকে আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। যদিও বা অনেক দিন পর ব্লগটা নিয়ে আসলাম। তো চলো ব্লগটা কি তোমাদের এখন বলি আমি। তো চলো চলো বন্ধুরা, আমাদের বালুরঘাটে অলরেডি ফুল মেলা শুরু হয়ে গেছে। তো তোমরা ঝটপট ঝটপট চলে এসো বালুরঘাটে। আর বালুরঘাটে কোথায় হচ্ছে সেটা আমি বলছি তোমাদেরকে, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগবে, ঠিক আছে? তো আমি যেটা বলছি তোমাদেরকে, মানে সময় আর কি, মানে সময় ঠিক না, দিন আর কি, দিনটা হচ্ছে নয়, দশ আর হচ্ছে বারো, ঠিক আছে? এই তিন মানে তিনটা দিন ফুল মেলাটা হবে। তো তোমরা কিন্তু অবশ্যই ঝটপট চলে এসো। আর একটা কথা বন্ধুরা, ঠিক আছে, যারা তোমরা ফটোশ্যুট রিলস করবে তারা তো অবশ্যই আসবে, কারণ এই ফটোশ্যুট রিলস মানে তো মানে ফুলের মধ্যে সব থেকে বেশি ভালো হয়, তাই না? তো তার জন্য বলছি তোমাদের, তোমরা যারা দূরের বন্ধু আছো, কাছের বন্ধু আছো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই ফুল মেলাতে চলে এসো, বালুরঘাটে ফুল মেলাতে। তোমরা অনেকেই জানো না কবে শুরু হবে, কি হবে, কখন হবে, তার জন্য আমি অ্যাডভান্স তোমাদের বলে দিলাম, ঠিক আছে? তোমরা কিন্তু নয়, দশ আর বারো তারিখে অবশ্যই এসো বালুরঘাটের ফুল মেলাতে। আর ফুল মেলাটা হচ্ছে বালুরঘাট থানা মোড়ে, ঠিক আছে? বালুরঘাট থানা মোড় তো তোমরা সবাই চেনো, কম বেশি সবাই চেনো। তো বালুরঘাট থানা মোড়ে এলেই তোমরা দেখতে পাবে ফুল মেলাটা, ঠিক আছে? তো চলো আমি বেশি বকবক করবো না, কবে হবে কোথায় হবে সেটা তোমাদের সমস্ত ডিটেলস বলে দিয়েছি, এবার তোমরা দেখতে থাকো। আরেকটা কথা বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধু আছো, যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পারলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? চলো তোমরা এবার দেখতে থাকো, আর আমি বেশি কথা বলবো না।